H S C দুই হাজার ছাব্বিশ ব্যাচ, তোমাদের জন্য আমরা বেশ কিছু জিনিস কেনাকাটা করতে আসছি, কিন্তু অ্যাকচুয়ালি আমরা কি কেনাকাটা করতে আসছি চলো আমরা এক এক করে দেখে নিই।
ছাব্বিশ ব্যাচ তোমাদের জন্য দেখতে পাচ্ছ চমৎকার একটা ম্যাকবুক। ম্যাকবুকের পর আমাদের আছে আইপ্যাড, আইফোন, অ্যাপেল ওয়াচ এবং এয়ারপডস। অর্থাৎ অ্যাপেল সিরিজের যা যা আছে সব কিছু আমরা কিনছি। কিন্তু কেন কিনছি?
এতগুলা গ্যাজেট একসাথে কিনতেছো, তোরা তো ভাই অনেক বড় লোক।
কিন্তু আমরা তো অ্যাকচুয়ালি ভাই আমাদের জন্য কিনতেছি না, আমরা কিনতেছি আমাদের শিক্ষার্থীদের জন্য HSC দুই হাজার ছাব্বিশ ব্যাচের জন্য।
তাহলে?
কারণ আগামীকাল ঠিক সন্ধ্যা সাতটায় শুক্রবার আমরা পুরো বিপি টিম আসছি ছাব্বিশ ব্যাচের জন্য চমৎকার একটা চমক নিয়ে, এবং ওই লাইভে যারা থাকবে তারাই বুঝতে পারবে এই গিফটগুলো কিভাবে অর্জন করতে হবে। সো মেগা অ্যানাউন্সমেন্টে সবার থাকতে হবে, যা বাংলাদেশের হিস্টোরিতে এখন পর্যন্ত হয়নি। So are you ready?